আজকে শাবান মাসের মঙ্গলবার, যেই কোনো সময় সুযোগ পাবেন ভিডিওটা দেখে আল্লাহর শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি শুধুমাত্র পাঁচবার সহিশুদ্ধভাবে আমার সঙ্গে পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, এ দোয়াটি পাঠ করলেই আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আপনার ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনটাকে সুন্দর করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। একটি গুনাহও থাকবে না। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভির দিকে তাকিয়েছেন, সিনেমার দিকে তাকিয়েছেন, নাজায়েজ দিকে, পর পুরুষ পর নারী, কত গুনাহের দিকে এই চোখ দিয়ে তাকিয়েছেন। সমস্ত গুনাহগুলো জমে আছে এই চোখের মধ্যে। আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে চোখগুলো আপনার পবিত্র হয়ে যাবে। আল্লাহু আকবার। অতীতের একটা গুনাহও আর থাকবেন না। এবং এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, গান বাজনা শুনেছেন, গুনাহ করেছেন। আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন আপনার কানের মধ্যেও একটি গুনাহও থাকবে না। এবং এই জবানে কত গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, সমস্ত গুনাহগুলো আজকে ক্ষমা হয়ে যাবে। এবং এই অন্তরে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন সমস্ত চিন্তা ভাবনার গুনাহ পর্যন্ত আল্লাহ আজকে ক্ষমা করে দেবে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে। এবং শয়তান এই আপনাকে যে আল্লাহ গুনাহ মাফ করে দিবে, শয়তান দেখে এতটা কান্না করবে আজকে, এটা বলার ভাষা নাই। তাই অবশ্যই আল্লাহকে খুশি করাবেন। আজকের শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করে গুনাহ মাফ হবে এবং শয়তানের মুখের মধ্যে জোতা নিক্ষেপ করবেন। এই তাওবাটা পাঠ করলে শয়তানের মুখের মধ্যে জোতা নিক্ষেপ করা হবে, শয়তান কান্না করবে। আল্লাহু আকবার, কত শ্রেষ্ঠ শক্তিশালী দোয়া। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন লেগেই থাকে। নবীজি ওয়াদা করে বলেছেন আজকের এই ছোট্ট শ্রেষ্ঠ রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, অভাব অনটন দূর হওয়ার, ঋণ পরিশোধ হওয়ার দোয়াটি আপনি পাঠ করবেন।
চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবে। আপনার ঘরের মধ্যে যারা ইনকাম করে, যাদের উসিলায় আপনি খান চলেন, আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে। টাকা পয়সা ধন সম্পদ চতুর্দিক থেকে আপনার ঘরের মধ্যে, আপনার বাসার মধ্যে আসতেই থাকবে। তাহলে অবশ্যই আজকে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনার মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, কিন্তু পূরণ হয় না। আজকে মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখে নবীজির শিখানো একটি দোয়া পাঠ করবেন আমার সঙ্গে সঙ্গে। নবীজি বলেছেন, এই দোয়াটি আপনি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে মঙ্গলবারে যদি আপনার দোয়া কবুল হয়ে যায়, যে আমলটা করতেছেন, আপনার জীবনটাকেই আল্লাহ ধন্য করে দেবে। পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। চলুন আমরা আমলটি শুরু করে দিচ্ছি। এবং সর্বশেষ আপনার মা বাবা দাদা দাদি সবার জন্য আমরা দোয়া করব। তারা কবরের মধ্যে বিপদের মধ্যে আছে, আমাদের দিকে তাকিয়েছে আছে, আমরা তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি আল্লাহর শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন শুনুন। আর গুনাহের দিকে যাইয়েন না, আর পাপের দিকে যাইয়েন না। আপনার সমান কত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আপনার মতো কত মানুষ অসুস্থ হয়ে হসপিটালের বেডের মধ্যে কাতরাচ্ছে যন্ত্রণায়। আল্লাহ আপনাকে কত সুন্দর করে সুস্থ রেখেছে, ভালো রেখেছে, তারপরেও আল্লাহর কৃতজ্ঞতা আপনি আদায় করেন না। আপনি আর গুনাহ করবেন না। আপনি মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন যে না, আমি আর টিভি দেখব না, আর সিনেমা দেখব না, আর গুনাহের দিকে তাকাবো না, আর এই জবান দিয়ে গুনাহের কথা বলবো না, এই কান দিয়ে গুনাহের কথা শুনবো না, এই অন্তর দিয়ে গুনাহের কল্পনা জল্পনা আর করব না, আমি আর কোনো গুনাহই করব না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। দুই নম্বরে বলবেন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তিন নম্বরে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি তুমি ক্ষমা করে দাও। এই কথাগুলো বলে মাত্র পাঁচবার ছোট্ট কোরআনি দোয়াটি পাঠ করবেন আল্লাহর শিখানো। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন।
সর্বপ্রথম পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন। দুরূদ শরীফ পাঠ না করলে কিন্তু দোয়া কবুল হয় না, আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে। এই জন্যে মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। এখন আমার সঙ্গে মনে রাখবেন, পাঁচবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহর তরফ থেকে এক্ষুনি আপনার উপরে পঞ্চাশটি রহমত নাজিল করা হবে, পঞ্চাশটি গুনাহ মাফ করে দেওয়া হবে এবং পঞ্চাশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত আল্লাহ রসুলের কাছে ফেরেশতারা হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি এই দুরুদের হাদিয়াটা পেয়ে আপনার নামটা ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। এই জন্যে আমার সঙ্গে পাঠ করুন দুরুদ শরীফটা পাঁচবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করুন। আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন এবং আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। তারপর আমার সঙ্গে পড়ুন পাঁচবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি।
আবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আশা করি সুন্দর করে পাঁচবার পাঠ করতে পেরেছেন এই গুনাহ মাফ হওয়ার দোয়াটি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাতে আল্লাহর পক্ষ থেকে রিজিক আসে, ধন সম্পদ আসে, এই জন্যে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। তার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক আসার দোয়াটি পাঠ করুন। বলুন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপর বলুন ইয়া রাজ্জাকু ইয়া রহমান। তারপরে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। তারপর আপনাদের মনের আশা যাদের পূরণ হয় না, নবীজি আল্লাহর কসম করে বলেছেন এই ইসমে আজমের দোয়াটি পাঠ করুন। দোয়াটি পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল ও মঞ্জুর করে নেবে। আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন। এই জন্যে মনটাকে ফ্রেশ করে একেবারে আল্লাহমুখী হয়ে আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি পাঠ করুন এই ছোট্ট মনের আশা পূরণ হওয়ার দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আল্লাহর কাছে মোনাজাত করবেন, যা চাইবেন তাই পাবেন। তার পূর্বে পাঁচবার দরুদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে বলুন কি প্রয়োজন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মুনাজাত করুন আমার সঙ্গে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পবিত্র কোরআনুল কারীম থেকে আল্লাহ গুনাহ মাফ হওয়ার দোয়াটি তোমার বান্দা বান্দিরা যারা আজকে মঙ্গলবারে শাবান মাসে রমজান মাসের আগে আল্লাহ এই শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেছে, ও আল্লাহ তাদের জীবনের যৌবনের সমস্ত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহগুলোকে তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি আমরা সকলে, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সব বৃদ্ধি করে বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা পেরেশানির মধ্যে আছে আল্লাহ পেরেশানিগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, যাদের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে থাকে কিংবা হাজব্যান্ড বিদেশে বিরাজ্যে থাকে, ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দাও, তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখো, কামাই রুজির মধ্যে বরকত দিয়ে তাদেরকে ধনী বানিয়ে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ সবার মনের আশাগুলোকে পূরণ করে দাও। অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ আমাদের মনের আশাগুলোকে পূরণ করে দাও। আয় আল্লাহ, যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের বাচ্চা নাই সন্তান দাও, যাদের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও তোমার রহমতের উসিলায়। যে যে বিপদের মধ্যে আছে আল্লাহ বিপদ থেকে তুমি উদ্ধার করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা আজকের এই আমলটি করতে পেরেছেন মঙ্গলবারের, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, পরিবার সংসারের আপনার সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, পরিবার সংসারে শান্তি দিও, জীবনে একবার মক্কা মদিনায় নিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।